হ্যালো ফ্রেন্ড, যাদের OBC Certificate ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, অর্থাৎ যারা প্রথমে এ ক্যাটাগরিতে ছিল এখন বি ক্যাটাগরিতে, বা প্রথমে বি ক্যাটাগরিতে ছিল এ ক্যাটাগরিতে, তাদের
তাদের প্রত্যেককেই ওবিসি সার্টিফিকেটটা আপডেট করাতে হবে।
এবং যারা আপডেট করতে চান তাদেরকে ফিজিক্যালি আপাতত কোনো জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা এটা ঘরে বসে মাত্র দু মিনিটে সেটা করতে পারবেন। তার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে যে আপনার যে সার্টিফিকেটটা, ওবিসি সার্টিফিকেটটা রয়েছে, সেই সার্টিফিকেটটা দেখুন যে সার্টিফিকেট নাম্বারটা আপনার ডিজিটাল নাম্বার রয়েছে না পুরোনো নাম্বার রয়েছে। যদি আপনার সার্টিফিকেট নাম্বারটা পুরোনো নাম্বার থাকে তাহলে সেটার জন্য আপনাকে আরও দু তিন দিন অপেক্ষা করতে হবে, কারণ পুরোনো নাম্বার থেকে ডিজিটাল নাম্বার এখন বের করার যে অপশানটা দেওয়া হয়েছিল বা ছিল সেটা আপাতত বন্ধ রয়েছে। আর যদি আপনার নাম্বারটা ডিজিটাল নাম্বার হয়, অর্থাৎ ডাব্লু বি দিয়ে শুরু হয় এবং সেটা আঠেরো সংখ্যার নাম্বার হয়, তাহলে আপনারা সেই নাম্বারটা নিয়ে ডিজি লকার থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ডিজি লকার থেকে কীভাবে ডাউনলোড করার জন্য করতে পারবেন তার জন্য আপনারা এই ভিডিওটি পুরোটাই দেখুন। আশা করি আপনারা নিজেরাই ঘরে বসে সেই নতুন আপডেটেড ওবিসি সার্টিফিকেটটা আপনারা ডাউনলোড করতে পারবেন, যেটা দিয়ে আপনারা আপাতত সমস্ত রকমের ফর্ম ফিল আপ বা সমস্ত রকম অফিসিয়াল কাজ করতে পারবেন। ডিজি লকার অ্যাপসটা যদি আপনাদের ডাউনলোড করা না থাকে তাহলে প্রথমে আপনারা সেই অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার গেস্ট স্টার্টে দেখুন আপনাদের লগ ইন করার অপশান দেবে। এখান থেকে আপনারা লগ ইন করার অপশানে ক্লিক করবেন। লগ ইন করার অপশান করার ক্লিক করার পর যদি আপনাদের অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনারা এখানে লগ ইন অ্যাকাউন্ট করবেন। এভাবে লগ ইন অ্যাকাউন্ট করবেন। যেহেতু আমার এখানে লগ ইন করা আছে সেহেতু আমরা কী করবো, আমি কী করবো যে এখানে লগ ইন করে দেবো। লগ ইন করার পরে দেখুন আপনার six digit code, six six digit security pin চাইছে, সেটা আমি দিয়ে দিলাম। সিকিউরিটি পিন দেওয়ার পর সেটা অটোমেটিক্যালি লগ ইন হলো। লগ ইন হওয়ার পরে আপনারা দেখুন এখানে সার্চ বক্সে গিয়ে আপনারা কি করবেন, West Bengal caste certificate search করবেন। এখানে Caste Certificate লিখুন। Caste Certificate লিখলে আপনাদের দেখুন অনেক অপশান চলে আসবে বিভিন্ন রাজ্যের। সেখান থেকে আপনারা ব্যাকওয়ার্ড ওয়েস্ট বেঙ্গল কাস্ট সার্টিফিকেটটা ক্লিক করবেন। ওয়েস্ট বেঙ্গল কাস্ট সার্টিফিকেটে ক্লিক করার পর দেখুন আপনার এখানে আধার ভেরিফাই করতে হবে ফার্স্টে। সেই আধার ভেরিফাই করার পর আপনার অটোমেটিক্যালি আপনার ডিটেলসগুলো এখানে চলে আসবে। এখানে যেমন আমার ডিটেলস চলে এসেছে, এই ডিটেলসগুলো ইনপুট করার পর এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারের জায়গায় আপনারা সেই ডিজিটাল যে caste certificate O B C caste certificate number রয়েছে যেটা ডাব্লিউবি দিয়ে শুরু হয়, সেই নাম্বারটা এখানে ইনপুট করবেন। এই এরকম নাম্বারটা আপনারা এখানে ইনপুট করবেন। এই নাম্বারটা ইনপুট করার পরে আপনারা কী করবেন, গেট ডকুমেন্টসে ক্লিক করবেন, তাহলে আপনাদের ওবিসি সার্টিফিকেট আপডেটেড ভার্সনটা আপনাকে দিয়ে দেবে। এখানে যেমন আমার এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা এই সার্টিফিকেটটা নিয়ে এখান থেকে পিডিএফ সেভ করে আপনারা এটাকে প্রিন্ট করে সব রকম অফিসের কাজকর্ম করতে পারবেন।